দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়িহাটে এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির সারগড়ো গুলো প্রায় বিক্রয় করা হচ্ছে আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি আমরা দিচ্ছি

আচ্ছা ভাই একটু দেখি পরামর্শ করি তারপরে দেখি পরামর্শ করি দর্শক আমরা শুনছিলাম এবং দেখছিলাম ছেলে যেমন মান্নার মতো আচ্ছা গরুর গরুটা মান্নার মতো

আপনার থেকে হ্যান্ডসাম হ্যান্ডসাম আচ্ছা আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেন বাচ্চা সাইবলি কি অবস্থা আসলে বাজারে আজকালই ঠাটতাই আর কি করছি হাঁটা কেন গরু তো আনছেন কম গরু

সবদিকে কম সবদিকেই এখানেও কম এখানে আছে এখানে আছে আচ্ছা কেন রাখছো তো দর্শক আমরা দেখছি এখানে সাহেব আলী ভাইকে সাহেব আলী ভাই আচ্ছা আপনার গরু তো দেশের বিভিন্ন প্রান্তে গেছে হ্যাঁ আল্লাহর রহম তো এখন না বলি বিভিন্ন খামারে বিভিন্ন খামারে দেশের সব জেলায় কম বেশি আছে সেই গরুগুলো এখন তো অনেক ভালো হয়েছে হ্যাঁ অনেক তাজা মোটা হয়েছে লালন পালন হয়েছি আচ্ছা তো আপনি জানতে চাই যে চট্টগ্রাম বা আশেপাশের ডিস্ট্রিক্ট নোয়াখালী চট্টগ্রাম কুমিল্লা ঢাকা সিলেট হ্যাঁ ছেলে হবিগঞ্জ গাছ আমাদের দেওয়া গরু আছে গরু আছে ভাই যদি চায় ওখানে দিতে পারবে দিতে পারবে ওখানে বুকিং সিস্টেম করতে পারবে ওখানে মানে এটা কোন জায়গা এটা কোন জায়গা এটা আছে আপনার হলো চট্টগ্রাম বয়ালখালী বয়ালখালী হ্যাঁ

জোড়ায় বেসবেন আচ্ছা জোড়ার শেষ দাম কত দুশো তিনশো তিরিশ একবার ফিক্সড আচ্ছা তো দর্শক আমরা দেখছি আজকে যে সাহেব কেনাবেচা করছিলেন সেই গরুগুলো অথবা মানুষ গবেষণা করছে আমার দশটার দরকার পাঁচটার দরকার বুকিং করব এটা নিয়ে আমি কথা বলতেছি দেখার মতো নিজে যাচাই করে খালি টাকা ফেলে দিয়ে আসবে আর দুই দিন আগে বুকিং করি ওনার বাসা নিয়ে যে কুরবানির দুই দিন আগে আল্লাহর রহমতে সহল বল পরিবার সহ এত দূর আসা তার মানে মন্তব্য করতেছে না আসে কোনো পাবে ওখানে পাবে তো কন্টাক্ট নাম্বারটা বলেন আপনার আর চট্টগ্রামের বলা যাবে এখন আচ্ছা ঠিক আছে ধন্যবাদ তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেবী ভাই কেনা বাচ্চা করছিলাম সেগুলো তথ্য দিলাম আর স্ক্রিনে কিছু গরু দেখেছেন আপনারা সেগুলো চট্টগ্রামে আছে সেখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন এখন পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা ধন্যবাদ